শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই যে সকালবেলায় তোমরা দেখতে পাচ্ছ পুঁইশাক গাছ, মানে এটা আমাদের বন্ধুরা রান্নাঘরের চাল, আর রান্নাঘরের চালের উপরে প্রচুর পুঁইশাক গাছ হয়েছে। আর যেহেতু এখন শীতকাল, আর শীতকালে পুঁইশাক গাছে খুব ভালো মানে ভিটুলি হয়েছে। আর আমার ভাই এই যে ঝুড়ি নিয়ে চালের উপরে উঠেছে ভিটুলি পাড়ার জন্য। আর এই যে বন্ধুরা, এবছর কিন্তু আমাদের প্রত্যেক বছর এই রান্নাঘরের চালের উপরে পুঁইশাক হয় আর পুঁইশাকের ভিটুলি হয়, কিন্তু এবছর কিন্তু আরও অনেক বেশি ভালো হয়েছে অন্যান্য বছরের তুলনায়। তো আমার ভাই ভিটুলিগুলো পারছে, আর একদম ভিটুলিগুলো কচি কচি। আর এই ভিটুলি খেতে কিন্তু আমার দারুণ লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই জানাবে। তো এই ভিটুলি আর বিভিন্ন সবজি দিয়ে একটা তরকারি রান্না হবে। আর ওই যে দূরের যে টালি চাল দেখছো, ওটা আমাদের গোয়াল ঘর, মানে আগে গরু থাকতো, এখন গরু নেই, তো এখন ওখানে কাঠ রাখা হয়। তো এই পুঁইশাকে পুঁইশাকগুলো এই চাল থেকে ওই চালেও চলে গেছে, আর ওই চালেও খুব দারুণ ভিটুলি হয়েছে। তো পুঁইশাকের ভিটুলি পাড়া হয়ে গেছে, আর এখন আমি ছাদে চলে এসেছি লুচি ঘুগনি নিয়ে খাওয়ার জন্য।
বন্ধুরা সকাল সকাল এই যে লুচি আর ঘুগনি নিয়ে চলে এসেছি ছাদের উপরে। ছাদের উপরে ভালো রোদ আছে। আর এই যে সঙ্গে করে বটি আর এই সবজিগুলো নিয়ে চলে এসেছি, এগুলো ছাদের উপরে কাটবো। আগে আমি লুচিটা খেয়ে নিই। রাত্রেবেলা লুচি হয়েছিল, তো সেই লুচি আর ঘুগনি আছে। লুচি আর ঘুগনি খেতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে ঠান্ডার সময় যে কোনো খাবার এরকম খাবার খেতে খুব ভালো লাগে। ঘুগনিটা খুব ভালো হয়েছে। এগুলো
লাগেনি।
দিয়ে এত জলে নাকি হয়ে গেছে। এই যে বাঁধাকপি আর এখানে এই ভিটুলি, আর তার সাথে আরো দু একটা সবজি দিয়ে একটা চচ্চড়ি বানাবো। প্রথমে বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি। বাঁধাকপিটা ভালো নিরেট আছে, একদম ছোট্টর উপরে খুব ভালো। বাঁধাকপি আর পুঁইশাকের ভিটুলি আর এর সাথে আরও দু একটা সবজি দিয়ে একটা চচ্চড়ি বানাবো। এই চচ্চড়ি খেতে কিন্তু শীতকালের সময় বিভিন্ন রকমের শীতের সবজি দিয়ে চচ্চড়ি খেতে দারুণ লাগে। আর পুঁইশাকের ভিটুলি তোমাদের কার কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে। আর এর সাথে একটু ছোট ছোট চিংড়ি হলে ভালো হয়, তো এখন চিংড়িটা যেহেতু নেই, শুধু এই বিভিন্ন সবজিগুলো দিয়েই হবে।
এখানে এই যে বাঁধাকপি কাটা হয়ে গেছে, এইবার এই পুঁইশাকের ভিটুলিগুলো আমি কেটে নেব। তারপরে এই বেগুন আর বন্ধুরা এই যে বেগুনটা দেখতে পাচ্ছ, এই বেগুনটাও কিন্তু এই চচ্চড়ির সাথে দিয়ে দেবো, খুব ভালো লাগবে। বেগুনটা আমি পরে কাটছি। পুঁইশাকের ভিটুলিগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম টাটকা টাটকা, একদম কচি। আর এই ভিটুলি কিন্তু খেতে দারুণ লাগে। আর এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, এগুলো একমাত্র এই শীতের সময় হয়। আর আমাদের নিজেদের গাছের ভিটুলি একটা সুবিধা, সমস্ত কিছু চাষের সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু শহরের মানুষরা এগুলো কিনে খায়। বন্ধুরা এই যে আলুটা দেখছো, এটা কিন্তু ঝোড়া ঝোড় ছিল, সেই জন্য এত ছোট। আরও দু এক বছর রাখলে এটা কিন্তু অনেকটাই বড় হতো। এই আলুটা দেখো একদম পুরো সাদা ফ্রেশ, আর এই আলুটার টেস্ট দারুণ, একবার খেলে না বারবার খেতে ইচ্ছা করবে। পালং শাক তুলে নিয়ে আসবো, পালং শাক ঝোড়া আলু দিয়ে আর মাছের ঝোল হবে। বন্ধুরা ওই যে আমাদের বাগান, ওখানে ওই যে পালং শাক হয়ে আছে, আর আমাদের ওই যে সবজি চাষ করা আছে। এখন আমি ওখানে যাব, গিয়ে আর শাক তুলে নিয়ে আসবো। আর এই যে আর এই পেঁপেগুলো আজকে সকালবেলায় গাছে থেকে পেরেছি, পেঁপেগুলো ডেসে গিয়েছে, সেই জন্য পেরে আর এই রোদের মধ্যে রেখে দিয়েছি। দু একদিন ভালোভাবে মুড়ে রাখলে পেঁপেগুলো পেকে যাবে। এখন আমি পালং শাকটা গিয়ে তুলে।
বন্ধুরা এই যে আমি পালং শাক তুলতে চলে এসেছি। তো পালং শাক আমি তুলে নেবো, বেশি তুলবো না, অল্প করে তুলবো, কেননা একটু আগেই তোমরা দেখলে যে আমি ঝোড়া আলু আর এমনি আলু কেটেছি, তো ওর সাথে অল্প করে একটু পালং শাক দিয়ে আর মাছের ঝোল করব, রুই মাছের ঝোল। আর আজকে রান্নাটা আমিই করব। আমার মা একটু মানে মাঠের কাজ বাজ করছে, তো সেই জন্য আমি একটু রান্নাটা করলে সুবিধা হয়, সেই জন্য আজকে রান্নাটা আমিই করব। আর তাই আমি সবজি টবজি সব কিছু কেটে নিয়েছি। আর এখন এই যে পালং শাক তুলতে এসেছি, তো বেশি পালং শাক তুলবো না, অল্প করেই পালং শাক তুলবো।
তো বন্ধুরা এখন আমার পালং শাক তোলা আমার এই যে হয়ে গেছে। আর এই যে এগুলো বন্ধুরা লাল শাক, আর এত সুন্দর লাল শাকগুলো হয়েছে সত্যি বন্ধুরা, মানে দেখলে মনে হয় যেন যে শুধু দেখতেই থাকি, খাবো কি তুলে কি খাবো, মানে এত দারুণ লাল শাকগুলো হয়েছে। আর বন্ধুরা এখানে আমি শাক তুলছি, আর আমার ভাই, আমার বড় ভাই আমার ভিডিও করে দিচ্ছে। আর ওই যে আমি শাক তুলছিলাম, আর আমার ভাই তার সাথে সাথে কয়েকটা মানে কিছুটা ধনে পাতাও তুলে নিল।
পালং শাক তোলা হয়ে গেছে, এখন আমি এই বাড়িতে চলে যাচ্ছি। এই এই ছোট এই ছোট মতন গোপাল দেখতে সুন্দর। হ্যাঁ
থাকে না,
দেখতে সুন্দর। এখানে মাছ ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, মাছের ঝোল রান্না হবে। আজকে রান্নাটা বন্ধুরা আমি করব, সেই জন্য উনুন ধরিয়ে দিয়েছি। এখন মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মাখিয়ে নিয়েছি।
তো বন্ধুরা দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর খেয়ে দিয়ে একটু ছাদের উপরে রোদ্দুরে গিয়েছি। তো দেখলাম যে একটা ফেরিওয়ালা আস মানে এসছে পাড়াতে। তো সবাই দেখি না তো এসছে কিছু জিনিস টিনিস কিনতে, এটা দশ টাকা সেল ফেরিওয়ালা, সেই জন্য আমিও আসলাম, দেখলাম যে কিছু কেনা যায় কি না। আর আমার মা আজকের বাড়িতেও ছিল না, সেই জন্য আমি একলাই এসেছি। আর আমাদের পাড়ার এই যে কাকিমা বৌদিরা এরা সব রয়েছে। আর বন্ধুরা এই যে আমার কেনা হয়ে গেছে, আমি এখান থেকে তিনটে জিনিস কিনেছি, একটা এই ঝুড়ি আর একটা প্লেট আর একটা ধূপধানি। তারপর তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এই সন্ধ্যাবেলায় এখন টিফিন খাওয়া হবে মুড়ি মাখা। আর আমার বড় ভাই মুড়িটা মাখাচ্ছে। এই যে এখানে শীতের সময় টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, চানাচুর আর এই যে ছোলা, কলা ছোলা, এইগুলো দিয়ে ভালোভাবে মুড়ি মাখলে কিন্তু দারুণ লাগে।
এক মাখা।
তো আমার বড় ভাই এই যে মুড়ি মাখা মুড়িটা মাখাচ্ছে। তো এখন আমরা সবাই টিফিন খেয়ে নেব। আর বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।